আসসালামু আলাইকুম, ছাদে আসলাম। চলো, মজার একটা জিনিস নিব আমার বাগান থেকে, ছাদ বাগান থেকে হচ্ছে কি জানি পুঁইশাক উঠাবো আজকে। এই গাছ থেকে পুঁইশাক আমি এই পর্যন্ত মানে 5বার উঠাইছি, একটা দুইটা গাছের থেকে। চলো দেখাও, গাছটা দেখাও কি পরিমাণ হয়েছে। এই যে কি পরিমাণ হয়েছে যে। আর হচ্ছে আমার একটা উস্তা গাছ হয়েছে, করলা গাছ, মাশাআল্লাহ অনেক হয়েছে। একটা গাছ মনে করেন এত ছড়া ছড়ছে। হ্যাঁ, বিসমিল্লাহ করে উঠাবো। আয় তুহা, ওই যে বিড়ালটা চিল্লাইতেছে। তো এই যে এখন উঠাবো। এই যে আমার দিকে ধরো, হ্যাঁ এই যে এখানে রাখি, আরো উঠাবো। এই যে আজকে সবগুলো উঠাবো না, যা লাগে তাই নেবো আর কি, ঠিক আছে? এই যে পোস্ট করো।
হুম?
পোস্ট করতে পারো না?
না। ও মানে স্টপ করব?
হ্যাঁ পারছো?
আচ্ছা।
এই যে, এই যে অনেকগুলো হয়েছে, দেখাও। এই যে এক তরকারি বেশি হবে, আরো দুইটা উঠাবো। কে যেন উঠায় নিয়ে গেছে, বুঝছো?
ও।
অনেকগুলো হয়েছে। এই যে বন্ধুরা, কই পাইছো? আচ্ছা রাখো এখানে। এই যে অনেকগুলো হয়েছে। তারপর এখানে আছে, এখানে এই ডোকা দুটো থাক, এই কারণ এটা উঠে পড়ছে, এটা বড় হোক, এটা বড় হোক।
এই তিনটা দুটো থাক, ঠিক আছে, তিনটা চারটা। আর এই যে দেখেন করলা গাছে করলা ধরছে মাশাআল্লাহ। আর গাছটা এত সুন্দর হয়েছে, এই যে দেখেন গাছটা এত সুন্দর হয়েছে, এত বড় বড় পাতা, এই যে পাতা কত বড় বড় দেখছেন, এই যে। আর প্রত্যেকটার মধ্যে ইয়া হয়েছে উস্তা, এই যে করলা হয়েছে, থাক প্রত্যেকটার মধ্যেই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে করলা গাছটা।
এটা অ্যালোভেরা না?